এ কালো শক্তি, এই শোন, আরে খুব সমস্যা আছে রে, এই নির্বাচনের ওয়ার্ক করবার যায় তো খুব ঝামেলার মধ্যে পড়ে গেলাম দেখতেছি।
কও তোমার কি সমস্যা? কে তোমাকে বাধা দিল কেডা?
আরে বাবা বাধা দেয়নি, আরে বাবা এক হিন্দু বাড়ি দিলাম, তো হিন্দু পাড়া যা ভোট চাইলাম, ওরে বাবা ওরা কয় কি দাড়ি পাল্লা দাড়ি পাল্লা দাড়ি পাল্লা।
ও আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, ওরে দাঁড়িপাল্লা,
আরে তোরা হিন্দু, তোরা দাড়ি পাল্লা করবি কেন?
হ্যাঁ,
দাড়ি পাল্লা ইসলামী দল, তাদেরকে তোরা ভোট দিবি কেন? এটা বুঝি নাই। আরে হিন্দুরা ভোট দিতে হবে আমাদেরকে, আমাদের মতো যে দল আছে তাদেরকে, তা না দিয়ে ওরা ইসলামী দাড়ি পাল্লা দাড়ি পাল্লা দাড়ি পাল্লা।
ওরে বাবা, ওরে এ মামা, এ মামা, তোমরা কারা যে তোমাদেরকে ভোট দিতে হবে?
আরে দিবে না কেন সেটা ক।
<laughs> দেবে না কেন সেটা শোনো। সেটা হচ্ছে যে আচ্ছা, ওরা হিন্দু বলে তোমরা আলাদা করতেছো কিসের জন্য? ওরা কি মানুষ না? দেশের নাগরিক না? ওদেরও তো মৌলিক অধিকার আছে, ওদেরও তো চাহিদা আছে। এখন তোমরা কি করো, ওই হিন্দুরা পূজা করে সেই জায়গায় যে চান্দা তোলে, ওরা ব্যবসা বাণিজ্য করে দোকানপাট করে ওই জায়গায় যে চান্দা তোলে। আচ্ছা, এই টেম্পো স্ট্যান্ডে যে চান্দাবাজিটা করে, ওই হিন্দুরা কি টেম্পো চালায় না, অটো চালায় না? আচ্ছা, ওরা কি মানুষ না? ওরা এবার চিন্তা করছে এই চান্দাবাজার বিরুদ্ধে যারা সোচ্চার তাদের বিরুদ্ধে একজোট হচ্ছে, এই একজোট হচ্ছে যারা তাদের সাথে মিলেমিশে যাচ্ছে তারা হচ্ছে দাঁড়িপাল্লা।
তোর আমার কথা কোয়াই ভুল হয়ে গেছে, তুইও তো আসলে ওই দলেরই লোক। এখন যে চতুর্দিকে কি শুরু হয়েছে, খালি দাড়ি পাল্লা দাড়ি পাল্লা দাড়ি পাল্লা।
তুমিও দাঁড়িপাল্লা খাও, কখন যে দাঁড়িপাল্লায় সিল মেরে চলে আসে, আমি তো টেনশনে আছি।